এই মুহূর্তে সব করতে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আপনারা জানেন যে Murshidabad media চ্যানেলে সবসময় মানুষের কাছে সত্যটা, মানুষের কাছে সবসময় বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। এসেছি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি Murshidabad media. আপনারা জানেন যে হুমায়ুন কবির নতুন একটা দল করেছে, জেইউপি। তৃণমূলে একটা সাধারণ, মানে উনি তৃণমূলে একটা এমএলএ বিধায়ক ছিল, সেটা হলো তোমার এতে যেখানে বাবরি মসজিদ করছে বেলডাঙ্গাতে। এখন আর একদিকে 2021-এ ভাঙড়বাসীরা নওশাদকে জিতিয়ে এমএলএ বিধায়ক করেছে 2021-এ। এখন 2025, এখন বাংলার মানুষ বলছে 2026-এ নওশাদকে কে হারাবে বিধানসভা ভোটে। কেউ বলছে মায়ের লাল নেই, কেউ আটকাতে পারবে না, যেই যতই করুক নওশাদকে কেউ বাংলায় হারাতে পারবে না, নওশাদ 2026-এ জিতবে। আর আমাদের মিডিয়ার কাজ হলো ভাই উভয় পক্ষে মানুষের কাছে সবসময় সত্যটা তুলে ধরা। 2026-এ বিধানসভা ভোটে ভাঙড়ের মানুষেরা নওশাদকে জিতিয়েছিল এই কারণে আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে। আব্বাস সিদ্দিকী বলেছিল আমার ভাইকে তোমরা জিতাও, তোমাদের হয়ে যদি না কাজ করে 2026-এ আমার ভাইকে তোমাদের হয়ে জিতাতে হবে না। সেই নিয়ে কিন্তু ভাই এখন বলাবলি কথায় বাংলায় এখন তোলপাড় চলছে। ইব্রাহিম সিদ্দিকী বামফ্রন্ট সিপিএমকে সাপোর্ট করছে, আইমাকে সাপোর্ট করছে, লেফট ফ্রন্টকে সাপোর্ট করছে, আইএসএফকে সাপোর্ট, যেহেতু ওনার ভাইপো। এখন বলাবলি কথা তহা সিদ্দিকী চাচা যেন উনি কিন্তু সত্যের কথা ন্যায়ের কথা বলছে। তৃণমূলের দলে যারা আছে, যারা দুর্নীতি করছে তাদেরকে যদি ছাঁটাই করে 2026-এ আবার মমতায় আসবে। কেন? তার দলের মধ্যে কিছু তোলাবাজ আছে, এদের জন্য তৃণমূল থেকে সব দূরে সরে যাচ্ছে। আর এদেরকে যদি প্রার্থী করে তাহলে 2026-এ মমতার বিপক্ষে ভোট যাবে। তার মানে কি মমতাকে ভোট দেবেন, অন্য দলে ভোট যাবে। 2026-এ আপনাদের মতামত জানাবেন। এই যে কিছু বাংলার মানুষ বুঝে 2026-এ নওশাদকে ছাড়া কাউকে চেনে না ভাঙড়ে। আচ্ছা আপনারা বলে 2026-এ যদি জোট হয়, বাংলা যেভাবে দুর্নীতি হচ্ছে ভাই কি বলবো, দুর্নীতিতে বাংলায় থাকতে পারা যাচ্ছে না এসআইআর নিয়ে। তারপরে আপনারা জানেন যে ওয়াকফ বিল পাস করেছে। এখন ভাই বাংলার কমসে কম 12 কোটি মানুষ নেই, 12-10 কোটি মানুষের মধ্যে এখন বেশিরভাগ আনাচে কানাচে অলি গলিতে বিভিন্ন জায়গাতে আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে চাইছে, আর একদিকে চাইছে হুমায়ুন কবিরকে। কিনা হুমায়ুন কবির আপনারা জানেন যে এখন বাংলার বিখ্যাত টপ রেঞ্জে চলছে। জোট যদি না করে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর সাথে লড়াইটা কিন্তু তৃণমূলের সাথে লড়াই হবে, আর তোমার যে ইউপির সাথে লড়াইটা হবে, কিন্তু লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি হবে। আপনাদের মতামত জানাবেন 2026-এর নতুন চলক, নতুন ঝমক, আপনারা চমক কাকে দেখতে চাইছেন? আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তো বাংলার মানুষ কাকে চাইছে 2026-এ? তো নওশাদ সিদ্দিকী দেখতে পাচ্ছি স্টেজে গরম বক্তব্য, স্টেজে যেভাবে আলোচনা করছে, বলছে জনগণ সাধারণ মানুষ 2026-এ নওশাদ ছাড়া কেউ জিতবে না, একে স্টেজে এটা নওশাদ সিদ্দিকী বলছে। এই জন্য আপনাদের কাছে, মানুষের কাছে সত্যটা তুলে ধরছি। তা আপনাদের কেন নওশাদ সিদ্দিকীর পাশে ব্রাহ্মণ আছে, বড় বড় আলেম মুফতিরা আছে, হিন্দুরা দলীবাদী নওশাদকে সাপোর্ট করছে, বড় বড় আলেম মুফতিরা নওশাদকে সাপোর্ট করছে। তাহলে নওশাদকে 2026-এ কে হিলাতে পারে ভাই আপনারা বলেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন 2026-এ আমরা দেখতে পাচ্ছি মুসলমানের হয়ে কিন্তু কোন আমাদের বাংলাতে যারা গদিতে বসে আছে তারা কিন্তু মুসলমানকে সাপোর্ট করছে না। তা আপনাদের মতামত জানাবেন, 2026-এ আপনারা কাকে গদিতে বসাতে চাইছেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনার নেক্সট ভিডিও পেতে গেলে Murshidabad media আমার চ্যানেলটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিনে নেবেন। কিন্তু প্রতিদিন নিউজ প্রতিদিন আমি আপলোড করে দিই, আপনাদের মতামত জানাবেন।